মেঘনা নদীতে প্রায় ৮ মণ ৩১০ কেজি ওজনের একটি হাউস মাছ জেলেদের জালে ধরা পড়েছে। অনেকে এই মাছটিকে শাপলা পাতা মাছ এবং পানপাতা মাছ নামেও চিনে থাকেন। তবে বিদেশিদের কাছে এটি রেফিন ফিশ, স্টিং ফিশ নামেও পরিচিত। মঙ্গলবার সকাল ১০টার দিকে জেলেরা মাছটি নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের বৈদ্যের বাজার ঘাটে নিয়ে আসলে মাছটি দেখতে উৎসুক জনতা এসে ভিড় করে। স্থানীয় মাছ ব্যবসায়ী মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, প্রায় ৮ মণ ওজনের মাছটি উপজেলার বৈদ্যের বাজার ইউনিয়নের হারিয়া এলাকার জেলে হাবিবুর মিয়ার জালে মেঘনা নদীর চাঁদপুর মোহনায় ধরা পড়ে। মাছটি পিকআপ ভ্যানে করে সোনারগাঁয়ের বৈদ্যের বাজার ঘাট এলাকায় মাছটি নিয়ে আসলে ১,২০,০০০ টাকায় কিনে রাখার পর মাছটি কেটে ৭০০ টাকা কেজিতে বিক্রি করেছে।
বিশাল বড় হাউস মাছ, এই মাছটা বিক্রি হয়েছে 1,20,000 টাকা। ক্রয় করেছে আমিনুর ব্যাপারী, মাছটা পেয়েছে জেলে হাবুল্লাহ ব্যাপারী, তার কাছ থেকে কিনে নিয়েছি আমি। কিনে নিয়ে এখন সাধারণ জনগণের মাঝে এটা বিলাই দেওয়া হচ্ছে। কেজি পার কেজি 700 টাকা করে।
সোনারগাঁয়ের উপজেলা মৎস্য কর্মকর্তা মাহমুদা আক্তার জানান, মেঘনা নদীতে প্রায় ৮ মণ ওজনের একটি হাউস মাছ জেলেদের জালে ধরা পড়ার কথা শুনেছি। বাজারে মাছটির চাহিদাও রয়েছে। বিরল প্রজাতির এই সামুদ্রিক মাছটিকে স্থানীয়ভাবে হাউস মাছ বলা হলেও এর নাম রেফিন ফিশ বা স্টিং ফিশ। তবে এটি শাপলা পাতা মাছ নামেও পরিচিত।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।